হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি ব্যাক পার্ট কেটে নিয়ে ব্যাক পার্টে লাইলিন অ্যাটাচ করে নিয়েছি এবং ব্যাক পার্টে টেকিনও দিয়ে দিয়েছি, ফিতাও লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এগুলো আর লাইলিন লাগানো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে আর দেখালাম না। হাতাওতেও লাইলিন লাগানো হয়ে গেছে। এরপরে আমাদের ফ্রন্ট পার্টের আমি গলায় লাইনিং লাগিয়ে উল্টে নিয়েছি এবং বডিতেও লাইনিং অ্যাটাচ করা হয়ে গেছে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ফ্রন্ট পার্টে, যেহেতু এটা আমাদের প্লেন কাট ব্লাউজ, তো এখানে আমরা একটা টেকিন দেব, মানে চারটে টেকিন দিতে হবে আমাদের। তো টেকিনগুলোর মাপ আমি বলছি, আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে শুনুন। সবার প্রথমে আমাদের পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ যোগ করতে হবে এইভাবে। এই জায়গায় একটা আমি মার্ক করে নিচ্ছি, তারপরে এইভাবে দেখুন কোথা থেকে নিচ্ছি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি করে নিলাম এবং দুই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ড্র করে নিলাম। এরপরে এই জায়গা থেকে ছাতির 12 ভাগের এক ভাগ এবং তার সাথে হাফ ইঞ্চি যোগ, লম্বায় নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। সব টেকিনগুলো আমাদের হাফ ইঞ্চি করে দুই সাইডে নিতে হয়, তো এইভাবে নিয়ে নিলাম। এরপরে আমাদের খোলা দিক, যে দিকটা খোলা সেই দিকে থেকে ওপরে উঠে 2.5 ইঞ্চি এবং সোজা নিচ্ছি 5 ইঞ্চি। ফিতেটাকে ঠিক যেভাবে আমি বাঁকিয়ে নিয়েছি ওই রকম বাঁকাভাবে নিতে হবে, ঠিক আছে। তো এরকম বাঁকাভাবে নিয়ে আমাদের টেকিনটা দিয়ে দিতে হবে। তারপরে আমাদের ছাতির লাইন থেকে ভিতরের দিকে 2.5 বা 3 ইঞ্চি নেওয়া যেতে পারে। তারপর ফিতেটাকে এইভাবে বাঁকিয়ে 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নিতে পারি। মানে এগুলো হচ্ছে প্রয়োজনে কমানো বা বাড়ানো যেতে পারে। মোটামুটি এই রকম একটা দেখতে যেন হয়। সবগুলোর মিডিল টেকিনগুলো আমি একটু বোল্ড করে নিচ্ছি যাতে ওই পার্টে ছাপটা ভালোভাবে ওঠে। তো দেখুন আমি এই রকমভাবে আস্তে আস্তে ওগুলোকে এইভাবে আস্তে আস্তে ওগুলোকে টাচ করে করে এইভাবে ছাপটা মোটামুটি তুলে নিয়েছি। যেটা যেমন ছিল সেই অনুযায়ী একটু বোল্ড করে নিচ্ছি ছাপটাকে। সবগুলো সেম একই রকমভাবে নিয়ে নিতে হবে। ড্রয়িং করে নিলে কি হবে, আমাদের টেকিনগুলো দিতে তাড়াতাড়ি মানে সুবিধা হবে, ঠিক আছে। তো এই রকমভাবে এরপরে আমি সেলাই, দেখুন আমি টেকিনগুলো কীভাবে দিচ্ছি। ঠিক এইভাবে ধরে হাফ ইঞ্চি দেখে ভি শেপ, হাফ ইঞ্চি রেখে সরু করে বেরিয়ে আসতে হবে।
সব কটা টেকিন এইভাবে দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই ব্লাউজটা খুব তাড়াতাড়ি হয়, কারণ এই ব্লাউজে কোনো রকম কোনো এক্সট্রা খাটুনি নেই। শুধু টেকিন করা দিলেই আর ব্লাউজের নর্মাল যা যেগুলো করতে হয়, গলার পট্টি লাগানো, হুক পট্টি লাগানো, এই কটা করলেই কোমর পট্টি লাগানো ব্লাউজ হয়েই যায়। একদম কম টাইমেই ব্লাউজটা হয়। দেখুন আমি কিভাবে টেকিনগুলো দিচ্ছি। ড্রয়িং করে রেখেছি আগে থেকে, তো সেই ড্রয়িং বরাবর জাস্ট সেলাইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইরকমভাবে ধারের টেকিন যেগুলো, ওগুলো একটু কাপড় ব্যাঁকা টেরা থাকবে, সেটা আমরা সেলাই অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে? তো এই রকমভাবে আমাদের দেখুন একটু ব্যাঁকা টেরা আছে কাপড়, ধারের টেকিনগুলো এরকম ব্যাঁকাই হবে, কিছু করার নেই, এটা এরকমই হয়। তো এই রকমভাবে আমাদের টেকিনগুলো দিয়ে নিতে হবে। এইভাবে চারটে টেকিন দেওয়ার পরে আমাদের কাটুরিটা পুরো রেডি হয়ে যাবে। তো একদিকে চারটে টেকিন আমাদের দেওয়া হয়ে গেছে, অপর প্রান্তে বাকি। তো অপর দিকে আমরা সেম একই রকমভাবে চারটে টেকিন দিয়ে নেব, ঠিক আছে? এরপরে আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা লাইলিন লাগিয়েছি ব্লাউজে, তো লাইলিন লাগানো ব্লাউজে তো আলাদা করে আর গলার পট্টি বসাতে হয় না। এটা অ্যাকচুয়ালি নির্ভর করে ব্লাউজের মানে গলার শেপের উপরে। তো আমি সিম্পল শেপ রেখেছি যেহেতু, তাই লাইনিং লাগিয়ে লাইনিংটাকে উল্টে দিয়েছি। তো এই রকমভাবে আমাদের টেকিন চারটেকে দিয়ে দিতে হবে। এরপরে মাঝ বরাবর আমি কেটে নেব, কেটে নিয়ে আমি হুক পট্টি অ্যাটাচ করব, ঠিক আছে? যেহেতু ফ্রন্ট পার্টেই হুক পট্টি, ভালো করে দেখুন হেম পট্টিটা কিন্তু আমাদের এইভাবে সোজা দিক থেকে বসবে এবং যেটি আমাদের যেটা পাড়া পট্টি সেটা আমাদের ডান দিকে বসবে। কীভাবে লাগাচ্ছি দেখুন, পট্টিগুলোকে কীভাবে অ্যাটাচ করছি দেখুন। হাফ ইঞ্চি মুড়ে সোজা দিক থেকে এটাকে হেম পট্টি আমাদের বসিয়ে নিতে হবে। হেম পট্টিটা চওড়ায় কম, ঠিক আছে? তো এইরকমভাবে আমাদের এটাকে অ্যাটাচ করে নিতে হবে। সেলাই দেওয়া হয়ে গেলে পট্টির উল্টে মানে পট্টির উপর থেকে একটা গোপন চাপ সেলাই দিতে হবে। এটা গোপন চাপ সেলাই কেন বলা হয়? কারণ এটাকে যখন হেম করা হবে তখন এই চাপ সেলাইটা আর দেখা যায় না, মানে উল্টো দিক দিয়ে দেখা যাবে, বাট সোজা দিক দিয়ে ওটাকে দেখা যায় না। এইভাবে উল্টে আমাদেরকে হেম করে নিতে হবে। তো হেমটা আমি পরে করব।
জাস্ট এটাকে এইভাবে উল্টে দেখিয়ে দিলাম। আর একটা পার্ট যেটা আমাদের বাড়া পট্টি বসাতে হবে, বাড়া পট্টিটা আমাদের হাফ ইঞ্চি মাথার দিকে ফোল্ড করে ব্লাউজ পার্টের উল্টো দিক দিয়ে বসাতে হবে। আমরা হেম পট্টি কিন্তু সোজা দিক দিয়ে বসিয়েছি। এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখতে হবে, কারণ অনেকে এইগুলো ভুল করে, ঠিক আছে? তো এইভাবে লাগিয়ে নিতে হবে। আমি একটু এক্সট্রা কাপড় বেশি নিয়েছিলাম, মানে বেশি করেই কাপড় নিয়েছিলাম, সেই অবশিষ্ট কাপড়টি এখন কেটে দিচ্ছি। তো এরপরে সোজা দিকে ঘুরিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি ফোল্ড করে যে সেলাইটা দিয়েছিলাম সেটা জাস্ট চাপা দিতে হবে। এটা যেহেতু কালো কালার সুতো, কালো কালার ব্লাউজ, তো আমি জানি না কতটা কি বোঝা যাচ্ছে, ভালো করে ভিডিওটা দেখলে হয়তো বোঝা যেতে পারে পুরোটা। তো এইভাবে আমাদের অল্প অল্প করে পুরোটাই সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো সেলাই দেওয়া হয়ে গেছে। আমি এটাকে মজবুত করার জন্য এক সুতো ছেড়ে আরও একটি সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে আমাদের কাঁধ জুড়ে নিতে হবে। তো কাঁধটাকে আমি জুড়ে নিচ্ছি। প্রিন্সেস কাট ব্লাউজে আমি দেখিয়েছিলাম লাইলিন দেওয়া ব্লাউজের কাঁধ কিভাবে জুড়তে হয়, ঠিক আছে? তো যদি এই কালো কাপড়টায় বোঝা না যায়, আগের ব্লাউজটায় বোঝার জন্য আমি হোয়াইট সুতো ইউজ করেছিলাম যাতে আপনারা বুঝতে পারেন। তো এইভাবে কাঁধটাকে জুড়ে নিতে হবে, দুটো কাঁধ আমাদের জুড়ে নিতে হবে। সবাই এইরকম ফিনিশিংটা এরকম আসবে। এটা হয়ে গেলে মিডিল থেকে একটা আমরা চাপ সেলাই দেবো। এই সেলাইটা দেওয়াটা ম্যান্ডেটরি না, কাপড়টা একটু কেমন টাইপের যেহেতু, তো বসে যাওয়ার জন্য আমি দিয়ে দিলাম সেলাইটা। এটা দিলে ভালো, ব্লাউজ মজবুত হবে, না দিলেও খুব বেশি প্রবলেম হবে এমনটা নয়। তো সেম একই রকম প্রসেসে আমাদের দুটি কাঁধ জুড়ে নিতে হবে। একটা কাঁধ জোড়া হয়ে গেছে, অপর একটি কাঁধ দেখুন কিভাবে জুড়ছি। সোজার ওপর সোজা রেখে লাইলিনটি বাইরের দিকে বের করে রেখে একটি পাট কাঁধের উপর আরেকটি পাট রেখে কাঁধটিকে এইভাবে জুড়ে নিতে হবে।
আমরা সবাই মোটামুটি জানি যে আমাদের তৈরি করা ব্লাউজ, মানে যেটা আমরা রেডিমেড নয়, মানে নিজেরা বানাই বা লোক আমাদের বানাতে দেয় আমাদের কাছে, তো সেই ব্লাউজগুলো আমরা মজবুত হওয়ার জন্য সেলাইটা ডবল ডবল সেলাই দিই। তাই আমি আমার সমস্ত ব্লাউজে সেম একই রকম প্রসেস ফলো করি, ডবল সেলাই দিয়ে থাকি। তো এইভাবে মোটামুটি আমাদের দুটি কাঁধ জোড়া হয়ে গেছে। এরপরে দুটো কাঁধ ধরে আমাদের সোজা দিকে দুই সাইড দুই সুতো ছেড়ে জুড়ে নিতে হবে, ঠিক আছে? সোজা দিকের সোজা দিক থেকে কিন্তু এটা, ঠিক আছে? এটাকে বলে নিট সেলাই। এই সেলাইটা যাদের বাড়িতে ইন্টারলক মেশিন নেই তারা ব্লাউজে এটা অবশ্যই অবশ্যই এইটা অবলম্বন করতে আমি সাজেস্ট করব সবাইকেই। দুই সুতো ছেড়ে সোজা দিক দিয়ে সেলাই দিতে হবে ফার্স্টে দুই সাইড, ব্লাউজের দুই সাইডই সেম একই রকম প্রসেসে দুই সুতো ছেড়ে সোজা দিক দিয়ে সেলাই দিতে হবে, ঠিক আছে? দুই সুতো ছেড়ে সোজা দিক দিয়ে সেলাই হয়ে গেলে ব্লাউজটিকে উল্টো করতে হবে এবং উল্টো দিকে আমরা সেলাই মার্জিন যা রেখেছিলাম সেটাকে মেপে নিয়ে মোহরাটা ভালো করে মেপে নিয়ে যা এক্সট্রা কাপড় থাকবে, মানে আমরা ড্রয়িং করেছিলাম যখন যে সেলাই মার্জিনটা রেখেছিলাম 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, যে যেই ইঞ্চি রাখবেন সেইটাই সেলাই করে দেবেন, ঠিক আছে? তো আমি মোহরাটা মেপে নেব একবার সেলাই করার আগে। আমার মোহরা যা ছিল, মানে আমার মোহরা ছিল 18, তো 18-র অর্ধেক 9, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে 9 কোথায় যাচ্ছে। 9 ইঞ্চি যেইখানে যাবে আমাদের ওইখানে একটা মার্ক করে রাখবো 9, ঠিক আছে? এবার নিচের দিকেও আমাদের কোমর ছিল 28, তো আমাদের এদিকে 1 ইঞ্চি আমাদের সেলাই মার্জিন ছিল, তো দুটো ওপরের মার্ক নিচের মার্কটাকে এইভাবে জুড়ে দিতে হবে আমাদের, ঠিক আছে? সেম একই রকম প্রসেস এই দিকেও হবে, মোটামুটি দুই দিকে একই রকম প্রসেস ফলো করতে হবে। তো এইভাবে এইবারে আমরা উল্টো দিক দিয়ে মেন আমাদের ফিটিংসের সেলাইটা দিচ্ছি, মানে এখন যে সেলাইটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের বডি মেজারমেন্ট, ঠিক আছে? তো একই রকমভাবে দুই দিকেই দিয়ে নিতে হবে। এইটাকেও আমরা এইভাবে মেপে নেব যে 9 কোথায় হচ্ছে, ঠিক আছে? 9 যেখানে হবে ঠিক সেই জায়গায় আমাদের করতে হবে। এইভাবে এইভাবে গোল করে আমাদের মোহরাটাকে মাপতে হবে। ঠিকঠাক ফিটিংস আনার জন্য ফিতেকে সবসময় নিজের কাছে রাখতে হবে এবং প্রত্যেকটা সেলাই দেওয়ার আগে একবার করে মেপে নিতে হবে। এটা অবশ্যই বিগিনার্সদের জন্য, ঠিক আছে, মেপে নিতে হবে। যারা পুরানো তাদের চোখের একটা আন্দাজ অলরেডি হয়েই যায়, তাদের বারবার মাপার প্রয়োজন পড়ে না। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ফিতে ইউজ করছি। তো এইভাবে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। এইভাবে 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 সেলাইটাকে দিতে হবে। দুই দিকে সেলাই দেওয়া হয়ে গেল, হুক পট্টি লাগানো হয়ে গেল। এখন বাকি রয়েছে কোমর পট্টি, ঠিক আছে। আমার কোমরের মাপটা মেপে নেব, কোমর কতটা আছে, যা থাকবে তার থেকে এক যোগ, মানে আছে আমাদের 29, এক যোগ 30, আমরা পট্টি কাটবো 30 ইঞ্চি লম্বা আর চওড়াই হচ্ছে 1 2 সুতো, 1 ইঞ্চি 2 সুতো, ঠিক আছে। এই কাপড় যে আগে আমাদের লাইনিং লাগানোর সময় কেটে দেওয়া উচিত ছিল, আমি কাটিনি, তো সেই অবশিষ্ট ব্যাঁকাটেরা কাপড়টা এখন কেটে দিচ্ছি। এটা অনেকে না, এটা এর অনেক সময় আমি কাটি না, এটা সেলাই আমি অ্যাডজাস্ট করে দিই। তো কেটে দেওয়াই ভালো, ভিতরে থাকে থেকে মোটা লাগবে, তো ফিনিশিং ভালো আসবে না, সেক্ষেত্রে কেটে দেওয়াই ভালো। তো এরপরে আমরা কোমর পট্টি লাগাবো। সবাই ভালো করে দেখুন, কোমর পট্টিটা আমরা কিন্তু সোজা দিক থেকে লাগাচ্ছি। সোজা দিকের উপরে কোমর পট্টি বসিয়ে লম্বা করে কোমর পট্টিটি জুড়ে নিতে হবে। লম্বা করে এইভাবে কোমর পট্টি জুড়ে নিতে হবে এবং কোমর পট্টি জোড়া হয়ে গেলে যেভাবে আমরা হেম পট্টিতে গোপন চাপ দিয়েছি, সেম একই রকমভাবে আমরা কোমর পট্টিতেও গোপন চাপ সেলাই দেবো একটা। গোপন চাপ সেলাই বলতে বোঝায় যে চাপ সেলাই আমাদের সোজা দিক দিয়ে দেখা যাবে না, বাট চাপ সেলাই থাকবে, উল্টো দিকে দেখা যাবে, ঠিক আছে। তো এইভাবে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি পরবর্তী কোনো ভিডিও পেতে চান তো সেটা কমেন্ট করে নিয়ে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পরে সেই ভিডিওটা আপলোড দেওয়ার। নেক্সট ভিডিও ব্রা কাটের আসবে, সবাই সাথে থাকবেন।
আমাদের কোমর পট্টি লাগানো হয়ে গেছে। এইভাবে হেম করতে হবে, ঠিক আছে? তো এইভাবে হেম করলে মোটামুটি হাতা লাগালে আমাদের ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। হাতা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেম একই ভিডিও দেখিয়ে আর সময় নষ্ট করলাম না।